রাতের আধারে কবর খুঁড়ে চুরি করে নেওয়া হয়েছে ৫টি কঙ্কাল। সম্প্রতি কবর খুঁড়ে কঙ্কাল চুরির এ ঘটনাটি ঘটেছে পঞ্চগড় পৌরসভার কাগজিয়াপাড়া কবরস্থানে।
আমার বাবার লাশ আছে, আমার ভাতিজার আছে। এখান থেকে আবারও পাশাপাশি আরও 5টা কবর করছে, পাশাপাশি 7টা কবর করছে।
স্থানীয় সূত্রে জানা যায়, ২ জুন সকালে বাবার কবর জিয়ারত করতে কবরস্থানে যান তেলিপাড়া গ্রামের বাসিন্দা আব্দুল কাদের। সে সময় একটি কবর খোঁড়া দেখতে পান তিনি। সামনে গিয়ে দেখেন খোঁড়া অবস্থায় রয়েছে আরও বেশ কয়েকটি কবর। সে সময় বিষয়টি তিনি কবরস্থান কমিটির সদস্যদের জানালে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে যান মানুষজন।
আমি আর আমার ছোট ভাই, আমরা আমার আব্বার কবর এখানে সামনে, আমরা প্রতিদিন সকালে আপনার কবর জিয়ারত করতে আসি। আজকে আমার ছোট ভাই উনি আগে আসছে, আসে দেখে এই অবস্থা, মানে কবর 5টা কবর খোঁড়া। তখন উনি আমাকে ফোন দেয়, আমি তখন আসি দেখি এই অবস্থা। তখন আমি সভাপতি সেক্রেটারিকে ফোন দিই, ওরা আসে দেখে।
স্থানীয়রা জানান, ঘটনার দিন দিবাগত রাতে বৃষ্টি চলাকালীন কোনো এক সময়ে দুর্বৃত্তরা গোপনে কবরস্থানে প্রবেশ করে ৫টি কবর খুঁড়ে চুরি করে নিয়ে যায় কঙ্কালগুলো। পরদিন সকালে একটি কবরের ওপর কালো রঙের একটি জামা পরে থাকতেও দেখা গেছে বলে জানান অনেকে।
শুনলাম যে ট্রেনিং কমপ্লেক্স গুরুস্থান থেকে এখানে মানে কঙ্কাল চুরি হয়েছে, এটা শুনলাম।
6টি লাশ কাপড় এখানে চুরি যায়।
কঙ্কাল চুরি যাওয়া মৃত ব্যক্তিরা হলেন ২০২১ সালে মারা যাওয়া রাইয়ান আজমি বিজয়, ২০২৩ সালে মারা যাওয়া হামিদা বেগম ও তোজো এবং ২০২৪ সালে মারা যাওয়া তসিরুল আলম ও আব্দুস সাত্তার। কঙ্কাল চুরির মতো নেক্কারজনক এই ঘটনাটিতে ক্ষুব্ধ নিহতদের স্বজনেরা।
এই কাজ যারা করছে এটা খুব একটা ঘৃণিত কাজ করছে। আমরা চাই এদেরকে তদন্ত করে বের করে তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং কঠোর শাস্তি তাদেরকে দেওয়া হোক।
এ বিষয়ে কবরস্থান কমিটির সভাপতি জানান, কবরস্থানগুলো অরক্ষিত স্থান হওয়ায় রাতের অন্ধকারে অনেক সময় কবরস্থানে প্রবেশ করে মাদক সেবন সহ বিভিন্ন ধরনের কুকর্ম করে দুর্বৃত্তরা। এর আগেও জেলায় এমন কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে। এমন নেক্কারজনক কাজের পেছনে জড়িতদের শাস্তির আওতায় আনার দাবি জানান তিনি।
আসে দেখি যে একে একে প্রায় দেখি 5টা কবর, মানে একদিকে খোঁড়া এবং কবরগুলো থেকে যেগুলি লাশ ছিল বা কঙ্কালগুলো ছিল কবরটি নাই। এখন যার কঙ্কাল গেছে, যার বাবা গেছে, যার ছেলে গেছে, যেমন এক ভাই তার বাবা গেছে, তার সন্তান গেছে, এই ভাই এখন কি অবস্থা তার বা সেই কঙ্কালটাও সে পেল না। তাহলে এটা এখন প্রশাসনও আসে দৃষ্টি দেওয়ার দরকার এবং প্রশাসনকে এই মানে কবরস্থানগুলো নিয়ে একটু সজাগ থাকা তাদের দরকার। এবং এলাকাবাসী তাই সবাই মনে করছে যে না, প্রশাসন একটু নজরদারি করুক, তাহলে এই জিনিসগুলো হয়তো হবে না ভবিষ্যতে।
এদিকে কবর থেকে কঙ্কাল চুরির ঘটনায় সংশ্লিষ্ট থানায় একটি সাধারণ ডায়েরি করা হলে ঘটনাস্থলে ছুটে যায় থানা পুলিশ। এখনও পর্যন্ত কোনো মামলা দায়ের না হলেও জিডিমূলে বিষয়টি পুলিশ তদন্ত করছে বলে জানান পঞ্চগড় সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ হিল জামান।
মানুষ আশঙ্কা করতেছে কঙ্কাল চুরি করছে, কিন্তু কবর খুঁজছে, কবরের ভিতর কঙ্কাল ছিল কিনা সেটা তো একটা বিষয় আছে, তাই না? আমরা অভিযোগ না, আমরা আপাতত জিডি মূলেই তদন্ত শুরু করছি। কেউ নিয়মিত মামলা দিলে, কেউ অভিযোগ করলে আমরা আইনগত ব্যবস্থা নেব।